এই যে পেশেন্টটা, উনি গত কিছুদিন আগে হাই রোডে গাড়ির ধাক্কায়,
আপনার মাথা দেখা যাচ্ছে না, পেশেন্টটা পাওয়া যাচ্ছে না।
এই পেশেন্টটা গাড়ির ধাক্কায় কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে হাত ভাঙা পড়ে, পা ভাঙা পড়ে এবং মুখের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির অবস্থাও আপনারা দেখতে পাচ্ছেন। আমি বিস্তারিত জিজ্ঞেস করবো, বলছি মাসিমা, আপনার মেয়ে এই অ্যাক্সিডেন্টটা কিভাবে ঘটে?
রাস্তা বলতে পারলাম ছিলাম না তখন।
ছিলেন না? আচ্ছা, আপনার মেয়ে এদিকে আসেন, লাইট আসেন।
হ্যাঁ
বলছি আপনার এই মেয়ের যে পরিস্থিতি, বেহাল দশা, এবং
হ্যাঁ, আমার মেয়ে পাম্পে টাকা ভাড়াতে গিয়েছিল পাঁচশো টাকা,
আচ্ছা এদিকে আসেন। হ্যাঁ
পাঁচশো টাকা ভাড়াতে গিয়েছিল, ওরা একশো টাকা কম দিয়েছিল বলতে গিয়েছিলাম, ধরো দেয়নি, দিয়ে আমার মেয়ে আগে দৌড়িয়ে চলে এসে ওই ওই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, কিসের চাপা দিয়েছিল?
ও অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্সে এসে চাপা দিয়ে চলে যায়, মেয়ে আমার আঘাত হয়ে যায়, বিশাল বিশাল আঘাত হয়ে যায়, বুঝলেন?
অ্যাম্বুলেন্সে চাপা দিয়ে চলে যায়। আচ্ছা আচ্ছা, এবং এবং তাতে চোট খেয়েছে তো মাথায়,
খুব দুঃখিত আমি তাতে। হ্যাঁ, চোট খেয়েছে, বিশাল চোট খেয়েছে, ওদের ভুল বসছে।
ওই জন্য ভুল বলছে।
হ্যাঁ, আমার চোখ খেতে পারেনি, চোখ মা চোখ একটা কথা বলি।
তো এই যে আপনার মেয়ের প্রচুর অর্থের প্রয়োজন, এর যে ট্রিটমেন্টের দরকার ডাক্তার কাছে, সেই অর্থের সাহায্যের জন্য কি আপনি সকলের কাছে রিকোয়েস্ট করছেন?
হ্যাঁ হ্যাঁ
বলছি কেউ যদি সাহায্যের জন্য এগিয়ে আসে, আপনার মেয়েকে কেউ হেল্প করে, সেই হেল্পটার জন্য নেবেন?
হুম হ্যাঁ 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 নেবো নেবো।
শুনতেই পাচ্ছেন।
হ্যাঁ
এবং প্রতিবেশী তাদের কাছে জিজ্ঞেস করবো, আপনারা একটু বাইরে চলেন। এই যে পরিস্থিতিটা একদম বেহাল দশা, অ্যাক্সিডেন্টে শুনছে অ্যাম্বুলেন্সে মেরে দিয়ে চলে যায়, এবং পা, হ্যাঁ এই পা এবং হাত ফ্র্যাকচার, এতে মোটামুটি নেই নেই করে চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচা।
কথা বলো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই খরচাটা একটু এগিয়ে আসবেন, এই খরচাটা ওনার একার দ্বারাই সম্ভব না, এনার যা পরিস্থিতি, এনার ইনকাম নেই।
না না,
তো সেই দিক থেকে কোনো সাধারণ মানুষ যদি হেল্প করার জন্য এগিয়ে আসে, তাদের হেল্প কি নেবে?
হ্যাঁ নেবে নেবে।
শুনতেই পারেন। আপনার নাম?
সুহাস মন্ডল আমার নাম, সুহাস।
আপনার মেয়ের নাম?
মৌমিতা, মৌমিতা মন্ডল। হ্যাঁ, মৌমিতা মন্ডল।
নমিতা মন্ডল। এবং আপনার মেয়ের বয়স কত চলছে? অ্যাক্সিডেন্ট আঠাশ।
আঠাশ, আঠাশ বলা আছে। হ্যাঁ,
এবং আপনার ছেলে পেলে কেউ আছে?
না ছেলে নেই আমার, কেউ নেই।
কেউ নেই।
না, মেয়ে আমরা তিনটি, আমার মেয়ে তিনটি, আমরা দুজনা, পাঁচটা, আর আমাদের আর কেউ নেই দুনিয়ায়।
তাহলে মেয়ে কটা? পাঁচটা। কেউ নেই, তাহলে ইনকামের লোক কেউ নেই আপনার।
না না, ইনকামের লোক নেই।
এই যে বেহাল দশা পরিস্থিতি এবং অ্যাক্সিডেন্টে যেভাবে ওনার যে মেয়ে কন্যা তার হাত পা ফ্র্যাকচার করে চলে গেছে, ট্রিটমেন্টের জন্য অর্থের অনেক প্রয়োজন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে যেখান থেকে যতটুকু সাহায্য, এখানে ফোন পে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। কারণ এই দুনিয়াতে মানুষ বিপদে পড়লে মানুষকেই পাশে দাঁড়াতে হয়, এটাই কিন্তু মানুষ হিসাবে মানুষের কর্তব্য। এবং এই যে পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনার পরিবারের হয়তো একজনের কারো হতে পারে এই সমস্যা। একদিন অন্যের পরিবারেরও হতে পারে। তাই আমাদের মানুষ হিসাবে সকলের পাশে এই ধরনের বিপদে আমাদের সম্মুখীন এবং দুহাত ভরে আমরা মুক্ত হস্তে যে যতটুকু যেখান থেকে পারি আমরা একটু সহযোগিতার জন্য এগিয়ে আসবো, এইটুকুই আশা করি। অবশ্যই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন যাতে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং অনেক ব্যক্তি যাতে এই পেশেন্টের পরিস্থিতি দেখে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।